আসসালামু আলাইকুম शेख আলাইকুম আসসালাম ওয়া সহবাস করার পর নাপাক অবস্থায় ঘুমানোর নাপাক অবস্থায় ঘুমানোর দোয়া কি বলা যাবে মনে হচ্ছে যে সহবাস করার পর না নাপাক অবস্থায় মানে নাপাক অবস্থায় দোয়া গুলো নাপাক অবস্থায় দোয়া পড়torchই দনি হ্যাঁ যে ঘুমানোর জন্য যে দোয়া গুলো রয়েছে যিকির পড়া যাবে তবে কোরআনের যে আয়াতগুলো রয়েছে সূরা রয়েছে আয়াতুল কুরসি পড়া যেমন সুরায় এখলাস ফালাক আর কাফিরুন পড়া সুরায় পড়া সুরায় মূল পড়া এগুলি জায়েজ নয় যে এগুলি জায়জ নয় অন্যান্য দোয়াগুলি পড়তে পারে জি দেখি আর একটা বিষয় গোসুল ফরজ হয়ে আছে এমতো অবস্থায় আজান দেওয়া যাবে আজান দেওয়া যেতে পারে যদি মেনারা হয় মসজিদের বাইরে আজান হয় তো আজান নিতে অসুবিধা নেই আজান দেওয়ার জন্য বড় বা ছোট না পা পবিত্রতা শর্ত নেয় যে গোসুল ফরজ থাকা অবস্থায় আজান দেওয়া যায় বলেছেন শুধু উত্তম হচ্ছে পবিত্র অবস্থায় পুজো অবস্থায় আর বড় ছোট নাপাকের থেকে পবিত্র থাকা অবস্থায় আজান দেওয়া হচ্ছে মোস্তাহ আমি একটা মসজিদের ইমাম ফজরের আজান দিতে হয় ভালো কথা কিন্তু আজকাল তো আজান মাইকে দিতে হয় মসজিদের ভিতরে মসজিদের ভিতরে যদি আজান দিতে হয় তাহলে আপনি সহবাস করে দৌড় দিয়ে চলে যাবেন মসজিদে না না সব করে আপনি একজন ইমাম বা মো তখন আগে থেকে সাথে সাথে গোসল করে নেবেন সব সাথে গোসল করে নেবেন যাতে করে আজানের সাথে জাগলেও কোনো অসুবিধা না হয় আজান দেওয়ার ক্ষেত্রে হ্যাঁ স্বপ্ন দোষ কারো যদি হয়ে যায় অলমারা বলেছেন আরেকটি মশলা ধরেন রাত্রে ঘুমিয়েছে স্বপ্ন স্বপ্নদোষ হয়েছে খেয়াল করেনি আর তারপরে আজানের সময় হয়ে গেছে এখন যদি গোসল করতে যায় তাহলে আজানে লেট হয়ে যাবে তখন গ্রামে হইচই শুরু হয়ে যাবে মুসলিরা হই ওই হইচই শুরু করে দেবে ঝামেলা বাঁধিয়ে দিবে সেই ক্ষেত্রে এই অনিষ্ট থেকে রক্ষার জন্য উজুটা করে তাড়াতাড়ি উজু করে নিয়ে না পাখিটাকে হালকা করে নিন আপনার হালকা করে নিয়ে আপনি যান আর মাইকের কাছে গিয়ে আজানটা দিয়ে বসবেন না আপনি সেখানে আজান দিয়ে তাড়াতাড়ি আবার মসজিদে বেরিয়ে যাবেন আর তারপরে গোসল করবেন এটাকে ওলামারা জায়জ বলেছেন পরিস্থিতি বাধ্য করলেন আগে ওঠার চেষ্টা করি কিন্তু হয় সহবাস করে আবার বলছি ঘুমিয়ে যাবেন না সাঁতে সাথে গোসুল করবেন সাঁতে সাথে গোসুল করবেন ও জাজমুল্লা খেরাম সাল্লাম মিয়ানা মোহাম্মদ ওয়া আলা আলী ওসাহ